Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি Shammi Islam Nila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড ডিফাস থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, অডিও ভিডিও সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাতে হবে। And I can see already অনেকেই লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন সবাইকে রিকোয়েস্ট করব, please guys do share the live as much as possible. And I can see already অনেকে লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হাই, কেমন আছেন সেতু আপু, কি অবস্থা? আজকে এত সুন্দর সুন্দর ড্রেসেস আছে। আজকে আমি যে জামাটা পরেছি এটার ওড়নাটা এত নাইস, মানে এটা আমাকে, মানে যখন আমি মাত্র বের করলাম এই জামাটা, আমি জাস্ট এটা ওড়নাটা কিভাবে নিব ওইটার চিন্তায় মশগুল ছিলাম, কারণ ওড়নাটা এত সুন্দর, এত নাইস অ্যান্ড শাইনি, ফ্যাব্রিক থেকে শুরু করে দোপাট্টা, everything is really nice. So আমার এই ড্রেসটা থেকে I think আমি আজকে ফার্স্টে লাইভটা শুরু করতে যাচ্ছি, আর দেরি করছি না, I'm gonna start the live. তো ফার্স্ট আজকে আমি আপনাদেরকে যে জামাটা আমি পরা, জর্জেটের ইন্ডিয়ান কালেকশন যেটা এখন আমি পরা আছে সেইটাই দেখাবো। এটা পুরোটা আছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অ্যান্ড ফুল বডিতে কিন্তু আপনাদের সিলভার গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? সো এইটা হচ্ছে কি আমাদের ফ্রন্ট পোর্শন। এটার পুরোটা ফ্রন্টে আপনারা উপর থেকে নিচে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এটা আমি যে জামাটা পরা এক্স্যাক্টলি সেই জামাটাই, অ্যান্ড এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। সো এটা আসছে আমাদের স্লিভসের পার্টটা। আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাই, তাহলে আপনাদের একটু ভালো আপনারা বুঝতে পারবেন যে আসলে ড্রেসগুলো কিরকম থাকছে। এখান থেকে ওকে, সো এইটা হচ্ছে আমাদের, একটু ওই সাইডে যাও, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। This is the whole outfit. And এটার সাথে আমরা আরো কি কি পাচ্ছি সেটা হচ্ছে এখন দেখার বিষয়। সো থাকছে খুব সুন্দর একদম লিটারালি মির্চি কালার, যেটা হচ্ছে গিয়ে গ্রিন, ঠিক আছে? খুব সুন্দর একটা হারি মির্চি গ্রিন কালার আপনার একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন, আর এটাও পুরোটা কিন্তু আমাদের সিকোয়েন্সের কাজ দিয়ে করা। তো এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। খুব সুন্দর লাগছে আপু, thank you so much, thank you. আচ্ছা, এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা ইনবক্স করি। আর এটার সাথে আছে খুব সুন্দর একটা ট্রাউজার। এটার প্রাইসটা কত?
1950।
1950 হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে 1950 টাকা, 1950 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। ওকে, এখন দেখি নেক্সট কোন কালার আছে। ওকে, নেক্সট আসলে ডিফারেন্ট ডিজাইনই আছে, not just colour, ডিজাইনটাই ডিফারেন্ট। তো নেক্সট কালারটা হচ্ছে আপনাদের ডার্ক চকলেট একটা কালার, হ্যাঁ, যেটা এখন দেখাচ্ছি এটা আসছে একটা ডার্ক চকলেট কালারের মধ্যে। তো দেখি এটা ওয়ান বাই ওয়ান ওপেন করে যেটা কিরকম লাগে। অলরাইট, সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ফ্রন্ট পোর্শন। খুব সুন্দর করে উপর থেকে নিচ আমরা পাচ্ছি হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজও আছে। আর এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভ, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম মানে কালারটা এত প্রিটি, একদম ডার্ক একটা চকলেটি টোনের মধ্যে আছে। এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভস এর পোর্শনটা। আচ্ছা, তুমি এখান বের যাও, দেখা যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো অনেকদিন পর লাইভ হচ্ছে নতুন সব পার্টি ড্রেস নিয়ে। হ্যাঁ, আজকের যে ড্রেসগুলো এগুলো সব কিন্তু আপনাদের একদম পার্টি ওয়্যার, ঠিক আছে? This all are party wear collections. And যারা হচ্ছে সামনে যে কোনো ওয়েডিং প্রোগ্রাম যেগুলো অ্যাটেন্ড করার চিন্তা ভাবনা আছেন তারা কিন্তু এই টাইপের কালেকশনসগুলো ক্যারি করতে পারেন। ওড়নাটা দেখেন চকলেট কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে আপনাদের সিকোয়েন্স প্লাস সাইডে কাটওয়ার্ক সহ এমব্রয়ডারিজ এর কাজ সহ করে দেওয়া আছে।
নষ্ট
এটার প্রাইসটা কত?
24 40, না না, হ্যাঁ, 2400।
এটার প্রাইস হচ্ছে 2400। এটার প্রাইস হচ্ছে কি 2400 টাকা। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। চলে যাব নেক্সট কালারে। এইটারই আরেকটা কালার আছে। সো নেক্সট যে কালারটা দেখাবো এটা স্পেশালি যারা হলুদ টলুদ বা ওয়েডিং অ্যাটেন্ড করবেন তাদের জন্য আমি বলবো যে এই কালারটা খুবই ভালো হবে। সো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নেক্সট কালারটা।
নেক্সট যে কালারটা আসছে সেটা হচ্ছে this one. এটাও খুব সুন্দর একটা, এটা একটু গ্রিন অ্যান্ড মাস্টার্ড ইয়েলো টোনের মিক্সচার একটা কালার। হ্যাঁ, গ্রিনও আছে আবার মাস্টার্ড ইয়েলো আছে, 2 in 1। And এটা আমি একটু আপনাদেরকে পুরোটা দেখাই যেটা আসলে কিরকম লাগবে। এই যে this is the dress, পুরোটাতে খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু আপনারা পাচ্ছেন, উপর থেকে নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, খুবই নাইসলি আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি একই সাথে। এন্ড শুধু এইটাই না, এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভস এর পার্ট, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি ক্যারি করে। খুবই লাভলি একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার এন্ড ডিজাইন আপনারা আমাদের এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। তো এই ড্রেসটা যারা যারা আপনারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা দোপাট্টা, যেই দোপাট্টার পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আছে বিউটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক। সো এই জামাটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
2400।
প্রাইস হচ্ছে এটার 2400 টাকা। 2400 টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা পাচ্ছি। যারা যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটার প্রাইসটা চলে আসছে মাত্র 2400 টাকা, 2400 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, এবার আমি আপনাদেরকে নেক্সট কালারে নিয়ে যাব। নেক্সট আসছে সুন্দর একটা ম্যাজেন্টা কালার। সো এটা আসছে আমাদের বিউটিফুল একটা ম্যাজেন্টা, পুরোটাতেই পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আর খুবই নাইস এমব্রয়ডারিজ এর কাজগুলো এখানে আছে। এই ড্রেসটা যদি আমি দেখাই খুলে, এটার ভিতরে ইনার টিনার সব দেওয়া। এটার পুরোটার কালারটা এত নাইস একটা কালার এন্ড এটার কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর করে করা। সো এটার উপর থেকে নিচে কিন্তু আপনারা পাচ্ছেন বিউটিফুল একটা কালারই ফার্স্ট অফ অল, আর তার মধ্যে খুব নিখুঁতভাবে কাজগুলো পিটি এমব্রয়ডারি করে তার মধ্যে ব্ল্যাক কালার দেখাও, ব্ল্যাক কালার আছে কি দেখতে হবে, আছে মনে হয়, দেখতে হবে, একটু সময় দিতে হবে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শনটা। সো আমি এই কালারটা একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এই জামাগুলো দেখা যাচ্ছে আপনারা যে কোনো হলুদ থেকে শুরু করে মেহেন্দি, বিয়ে, যে কোনো কিছুতে আপনারা আমাদের এই কালেকশনস গুলো সুন্দর করে ক্যারি করতে পারেন। It will look really nice. And নিচের হ্যাঙ্গিং টার্সেলের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে অন্যরকম একটা ডিজাইন আপনারা আমাদের এটার মাধ্যমে পেয়ে, মানে এই ড্রেসে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে দুপাট্টা আমরা পাচ্ছি সেটাও আছে খুব সুন্দর জর্জেটের মধ্যে, পুরোটাতে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আছে। সো এটা হচ্ছে আমাদের দুপাট্টা। এটার প্রাইস কত এই জামাটার?
1900।
এটার প্রাইস হচ্ছে 1900। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। প্রাইসটা থাকছে 1900। যারা যারা এই কালারটা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। সো আমরা অনেকগুলো জর্জেটের কালেকশনস দেখলাম এতক্ষণ, এটা যেমন ছিল শিফন জর্জেটের মধ্যে। সো এখন আমি আপনাদেরকে কিছু মাসলিন দেখাবো। লাইক আপনারা একটু অর্গ্যানজা মাসলিন যারা পরতে পছন্দ করেন তাদের জন্য আমি একটা খুব সুন্দর কালার নিয়ে এসেছি, একটা nice cream onion colour. And এটা পুরোটাতে খুব সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ ছিটে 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 করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজ আছে মাসলিন। এটার কালারটা এত সুন্দর, খুব মিষ্টি একটা কালার, হালকা ক্রিম একটা টোন আছে। স্লিভসটাও খুব সুন্দর করে করা, পুরোটাতে এখানেও সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। তো আমি এখন একটু এইটা আপনাদেরকে ক্যারি করে দেখান, let's see এটা কিরকম লাগে। এটার কালারটাও বেশ সুন্দর। So this is the dress. এটা হচ্ছে আমাদের ড্রেসটা এন্ড এটার সাথে আমাদের আসছে সুন্দর একটা
এটা হ্যাঁ, ট্রাউজার আসে নাই।
এটা কি দোপাট্টা? আচ্ছা, এটার না ট্রাউজারটা মিসিং আছে, এটার ট্রাউজারটা সিল্কেরই হবে। সো এটা ট্রাউজারটা ভুলে মিসিং এসেছে, একটু কষ্ট করে এটা ট্রাউজারটার ছবি দেখার জন্য ইনবক্স করে নেবেন। এই যে এইটা হচ্ছে কি আমাদের, এটা ট্রাউজারটা আসেনি, হ্যাঁ এটা ট্রাউজারটা আসেনি। এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল দোপাট্টা। এন্ড দোপাট্টার নিচটা যদি দেখেন, ওড়নাটা অনেক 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 সুন্দর, ঠিক আছে, অনেক প্রিটি একটা ড্রেস। এন্ড এইটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is a really nice colour, খুবই সুন্দর একটা কালার, ফুল অন এখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত আসছে? তা
2200।
2200 টাকা, 2200 টাকা এটার প্রাইস। এটা যে যে নিতে চাচ্ছি দেরি করবো না। এটা কি সেম কালার এটা?
হ্যাঁ,
আচ্ছা আমি দেখাই, এটা যেহেতু ট্রাউজার মিসিং, এটা ট্রাউজারটা কেমন আসবে আমি দেখাই। এটার আরেকটা জামা আছে সেম কালারের। সো এই যে এরকম প্লেন ট্রাউজার থাকবে, হ্যাঁ মানে সেম ডিজাইনের জাস্ট ডিফারেন্ট কালারের।
না, সেম ডিজাইন।
তো জাস্ট এইটারই কালারের ট্রাউজার থাকবে আপনাদের সিল্কের মধ্যে, ঠিক আছে, সফট কটন, কটন নাকি বাটার সিল্কের ভেতরে।
না,
হ্যাঁ, আচ্ছা চলে যাচ্ছি আরেকটা কালারে। এই ড্রেসেরই যে আলাদা আরেকটা কালার আছে সেটাও কিন্তু সুন্দর। This is the colour, so cute. Thank you আপু, thank you so much. এটার কালারটা একটু সুন্দর মেরিন একটা টোনের মধ্যে আছে অ্যান্ড পুরোটা এটা মাসলিনে পাচ্ছি। ফার্স্ট অফ অল মাসলিনে করা বডি অ্যান্ড পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা এবার ক্যারি করে দেখাই, দেখি এটা কিরকম লাগে। বেশি ওদিকে নিয়ে গেছে, এবার তো। Okay, so this is the color. Hi Apu, you are my favorite one. Hi Oishi Apu, কি অবস্থা? Thank you, thank you so much, really means a lot. আচ্ছা, সো এইটা হচ্ছে কি আমাদের টোটাল আউটফিট। সো নাইস, খুবই প্রিটি। এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন। চলে যাচ্ছি এইটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা, ফুল অন আমরা এখানে এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। নিচের দিকটাও খুবই সুন্দর করে করা আছে। সি, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। Our best Miss World Bangladesh, so sweet of you, thank you so much. এটা হচ্ছে আমাদের ট্রাউজারের কাপড়। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, that means 2200 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবো। আমার এখানে আমার বিড়াল কুকুর সব শুয়ে আছে আরামে। লাইভের জায়গাটা হচ্ছে কি ওদের জন্য রেড কার্পেট, মানে ওরা এখানে ঘুমাবে নাক ডেকে ডেকে। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো সেটাও খুবই সফিস্টিকেটেড একটা কালার, আমার অনেক পছন্দের একটা কালার, একদম লাইট একটা পিঙ্ক টোনের মধ্যে এই ড্রেসটা। এখন এটা আমার নেল পলিশের কালার লিটারালি। দেখেন কালারটা খুব সুন্দর, হালকা ল্যাভেন্ডার কালারেরও কাজ আপনার এখানে পাচ্ছেন। এটা হচ্ছে এটার বিউটিফুল বডিটা, ফুল বডি তো আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ এন্ড খুব সুন্দর করে আমাদের পুরোটা ড্রেসে। হাই তোহা আপু, কেমন আছেন? আমি ভালো আছি। এখানেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, উপর থেকে নিচ পুরোটাই আপনারা সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর সাথে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি, মানে সব এগুলো খুব সুন্দর করে করা। এক কথায় কালারটা এত প্রিমিয়াম একটা colour, this is a beautiful colour. এখানে এমব্রয়ডারি কাজগুলো দেখেন খুবই নিখুঁত ভাবে কিন্তু আমাদের এই পিঙ্ক ড্রেসটা তারা বানিয়েছে। নিচের পোর্শনটাও খুব সুন্দর। আর এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর স্লিভস, যেখানেও আছে সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা ক্যারি করে দেখাচ্ছি। এই ড্রেসটাও খুব সুন্দর করে করা, খুবই নাইসলি আমরা পুরোটাতেই পাচ্ছি বিউটিফুল কিছু এমব্রয়ডারি ওয়ার্ক।
So this is the pretty pretty dress, and এইটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দারুণ সুন্দর একটা দোপাট্টা। আমি একটু দোপাট্টাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন। এখানেও আপনারা পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। It's a really nice one. খুবই সুন্দর করে এখানে হালকা কালারের মধ্যে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। এন্ড অলসো এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে আমাদের প্যান্টটা। এটার প্রাইস কত?
300।
প্রাইস হচ্ছে এটার 2300 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইস আসছে মাত্র 2300 টাকা। যাদের যাদের ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস মাত্র 2300 টাকা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব নেক্সট কালারে। নেক্সট আমি এখন যে কালারটা দেখাচ্ছি that's none other than a very beautiful maroon red. তো এটা আসছে আমাদের মেরুন রেড কালার জামাটা, যেখানে আপনারা ফুল অন খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। তো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, this is the colour. এটা হচ্ছে আমাদের কালারটা। এটা সুন্দর একটা গর্জিয়াস স্ট্যান্ডার্ড মেরুনের মধ্যে আছে, ছোট ছোট করে এখানে স্টোনের কাজ পাচ্ছেন এন্ড ফুল বডিতে আমরা এখানে পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারি প্লাস খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজ। This is so pretty. এটা অনেক সুন্দর। এটা একদম মানে সেমি ওয়েডিং একটা কালেকশন, তাই না? Semi bridal. এটা হচ্ছে এটার স্লিভসটা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি এবার। সুন্দর করে বানালে এটাও খুব ভালো লাগবে। Okay, so this is the dress. This is the beautiful dress I meant. অনেক সুন্দর একটা জামা। এখানেও আপনারা পুরোটা জুড়েই পাচ্ছেন খুবই হেভি অ্যান্ড এক্সক্লুসিভ কাজগুলো, খুব সুন্দর একটা কালারের মধ্যে। এন্ড এটার সাথে আসছে একটা সুন্দর দোপাট্টা, যেটার কালারটা হচ্ছে মেরুনের মধ্যে। পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইসটা কত?
2400।
এটার প্রাইসটা থাকছে 2400 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্ট। সো এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। যারা যারা আমাদের এই কালেকশনটা নিয়ে নিতে চাচ্ছেন just take a good screenshot and inbox করবেন। প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। Love the colour, love the design, অনেক নাইস, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে গিয়ে 400 টাকা, 2400 টাকা। So if you want to take this dress, just take a good screenshot. জামাটা সুন্দর করে বানিয়ে পরলে অন্যরকম সুন্দর লাগবে। It's a very beautiful one. যাদের যাদের ভালো লাগছে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি। যারা যারা এখনো স্ক্রিনশটস নেননি তারা স্ক্রিনশটস নিয়ে নিন। ওকে, এটা সরিয়ে দিচ্ছি। ওকে, শেষ। Alright, thank you so much guys for giving me your time. আমার ড্রেসের পিকচার পোস্ট হয়ে যাবে। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.